বাউলদের উপরে ভয়াবহ হামলা শুরু হয়েছে একযোগে, খালি মানিকগঞ্জ না, তবে আমরা বিভিন্ন সূত্রে যা কিছু জানতে পারতেছি সেটা হলো যে একটা গোষ্ঠী নির্বাচন বানচালের জন্য সব আয়োজন সম্পন্ন করছে। এই অথর্ব ডক্টর ইউনূসের সরকার আর হতভম্ব সেনাবাহিনী মানে সেনাপ্রধান, তারা এই পনেরো মাসে নিরহ লোকজনকে নিরাপত্তা দিতে পারতেছে পারল না। এই সেনাপ্রধান পৃথিবীর ইতিহাসে ইতিহাসে যত সেনাপ্রধান আছে বাংলাদেশে, অন্য দেশে বাদই দিলাম, তাদের পাশে এই সেনাপ্রধানের নামটা লেখা উচিত হবে না। লাফাইতে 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 যাইয়া সেনাবাহিনী প্রধানের দায়িত্ব নেওয়া কি খালি নিজের বাড়ি গাড়ি সুখ স্বাচ্ছন্দ্য পরিবার পরিজন আর তুলতুলে চেহারা, এটাকে সেনাবাহিনী প্রধানের কাজ? দুর্যোগ মুহূর্ত যখন নেমে আসে কোনো দেশে, কোনো দেশের সরকার যখন ফল্ট করে, সেই দেশের সমস্ত মানুষের জানমালের নিরাপত্তা সেনাপ্রধানের হাতে চলে যায়। হায় হায় রে, এ হলো আমাদের সেনাপ্রধান। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইউনূস, ডক্টর ইউনূসের কি বা করার আছে তার? পুলিশ বাহিনী নিউট্রাল, আগেই ডিঅ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি একটা সূর্য সন্তান থাকতো সেনাবাহিনী প্রধান, আঠারো কোটি মানুষ নিরাপদ থাকত। কিন্তু জাতির দুর্ভাগ্য কি যা আছে ভবিষ্যতে, একটা টেস্ট কেস চলতেছে, যাদেরকে নামানো হয়েছে টাকা পয়সা দিয়া, চারিদিক থেকে খবর পেতেছি আমরা, এই যে তৌহিদি জনতা যেটি গঠন করা হয়েছে, এগুলো সব হলো জামাতের। শুধু জামাত একলা না, যারা দেশটাকে তালেবানি শাসন কায়েম করতে চায় সেটা হলো পরে নির্বাচন যারা বানচাল করতে চায়, কাজ শুরু হয়ে গেছে এবং সাকসেসফুল তারা। এগুলো সরকার চেয়ে চেয়ে দেখতেছে, কাউকে নিরাপত্তা দিতে পারে নাই, এটা টেস্ট কেস। সপ্তাহখানেকের মধ্যে এই তৌহিদি জনতাকে দিয়া আর একটা ভয়াবহ ঘটনা সামনে আসার বিভিন্ন তথ্য আমরা পাইতেছি। এক সপ্তাহের মধ্যে, মানে হলো ওই যে ডিসেম্বরে পনেরো তারিখে যে নির্বাচনী তফসিল ঘোষণা হবে, অতদূর পর্যন্ত সময় ডক্টর ইউনূসকে দেওয়া হবে না। আগামী এক সপ্তাহের মধ্যে তৌহিদি জনতাকে ব্যবহার করে এমন কিছু ঘটনা, পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হবে, তখনই এই মৌলবাদী দলগুলো জামাতের নেতৃত্বে রাস্তায় নেমে যাবে যে নির্বাচনের কোনো পরিবেশ নাই, স্টপ। আচ্ছা, তারপরে নির্বাচনটা স্টপ হয়ে গেলে তখন প্ল্যান বি নিয়ে নামবে তারা। প্ল্যান অন এই পনেরো তারিখের আগেই বাস্তবায়িত হবে। প্ল্যান বি তখন হৈ হৈ করে সব নেমে পড়বে, চরমোনাই, জামাত সহ তৌহিদি জনতা, দেশে কোনো আইন শৃঙ্খলা নাই, নির্বাচন বন্ধ। আর নির্বাচন বন্ধ হওয়ার পরে প্ল্যান সি, প্ল্যান সি মানে হলো জিহাদ হয়, ইসলামী শরিয়া কায়েম, মানে ব্যাপক একটা কিছু ঘটার আভাস চারিদিকে পাইতেছি। দেশে যে সরকার আছে কি নাই কেউ কি বুঝতে পারতেছেন? তৌহিদি জনতা যেখানে যা ইচ্ছা করতেছে তারা, কিন্তু এদেরকে বাধা দেওয়ার মতো ক্ষমতা পুলিশের, সেনাবাহিনীর আরও আছে। দেখতেছেন বেশ কয়েক, শেখ হাসিনার রায়ের পর থেকেই দেখতেছেন সেনাবাহিনীকে গালাগালি করতেছে, পুলিশের গালাগালি করতেছে। এখন সর্বময় ক্ষমতার মালিক হলো তৌহিদি জনতা। এখন বাংলাদেশে এই তৌহিদি জনতাকে ফান্ডেড করলে, ফান্ড দিলে সব কিছুই করা সম্ভব এবং হচ্ছে এবং ওদিকে যাচ্ছে দেশটা। যাক, এখন আমাদের চেয়ে চেয়ে দেখা ছাড়া তো আর কিছু করার নাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।